বাপের বাড়ি দিয়ে যাইতেছে, ঘরে মানে পানি উঠে গেছে, ঘর দুয়ার চুরি গেছে, অন হলাইন দিতে সমস্যা। তখন বাপের বাড়িতে, হ্যাঁ, বাপের বাড়িতে হানি, হে বাড়িতে মানে এবার ঘরার পানি হয় সমান হয়ে গেছে।
ঘরের দরজার সামনে পানি আছে এক হাঁটু। এরপরে এদিকে আইছি, এদিকে আইতে এই অনেক কষ্ট করে আমি কাপড় বাঁচাই আইছি। এখন এই ফাঁকার উঠছি আর এই ধরনের এখন এক হাঁটু পানি বাড়তেছে। আজ 3 দিন পানি আরো বাড়বো, পানি বাড়ার সম্ভাবনা খুব বেশি।
ঘরের মধ্যে এক মাজা পানি, আশ্রয়কেন্দ্র পাঠাই দিছি। সহযোগিতা চাই আপনাকে, খাওয়া দাওয়া করতে পারি না।
কেন বন্যা পরিস্থিতি তো ধীরে ধীরে আরও বেশি হচ্ছে, উপর থেকে পানি নামে আসছে। এই কারণে গত কদিন আগেও পানি কম ছিল, কিন্তু পানি এখন ধীরে ধীরে বাড়তেছে, উপরের পানিগুলো নিচের দিকে আসতেছে। মানুষের অবস্থা খুবই শোচনীয়, মানুষের ঘরের মধ্যে পানি ঢুকে গেছে, রান্না করার সমস্যা হয়ে গেছে। এখন লোকজন অনেক সমস্যার মধ্যে আছে। এখন লোকজন চাইছে বাইরে থেকে যদি সাহায্য সহযোগিতা যদি আসে তাহলে ভালো হতো, কারণ লক্ষ্মীপুরে এই দিকটা প্রচারিত অতটা হয়নি। কুমিল্লা, নোয়াখালী, ফেনী এদিকটা যতটা প্রচারিত হয়েছে, এদিকটা ততটা প্রচারিত হয়নি। এখন সবার কাছে আবেদন, এদিকে যদি একটু নজর দেয় তাহলে ভালো হতো।
এই মানে আশ্রয়কেন্দ্র না থাকাটা মানে ঘরে হানি হচ্ছে, আমরা গেলে লক্ষ্মীপুর দিয়ে চলে যাই।
মানে এখানে কি আশ্রয়কেন্দ্র নাই?
না, আশ্রয়কেন্দ্র নাই।
এই এখন আজকে কতদিন আপনারা পানিবন্দী?
এখানে হানি আজ হারা 27 10 দিন।
এখন কি গতকালকে থেকেও আজকে আরো পানি বাড়ছে?
আর হানি বাড়াই আছে, শুধু বাড়তেছে, শুধু বাড়তেছে পানি। মানুষ থাকতে পারে না। অতিরিক্ত বেশি।